ICDS anganwadi কর্মী ও সহায়িকা পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নাও। এই প্রশ্নগুলি আপকামিং পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে আয়রনের সর্বোত্তম উৎস কোনটি? অপশন এ সবুজ শাকসবজি, বি ডিম, সি দুধ, ডি গাজর। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সবুজ শাকসবজি হলো আয়রনের সর্বোত্তম উৎস এবং প্রোটিনের উৎস হলো ডিম এবং দুধ এবং ভিটামিন এ পাওয়া যায় গাজর থেকে। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত কোনটি দুধের মিষ্টির জন্য দায়ী? Option A sucrose, B lactose, C carotene, D microse. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ল্যাকটোজ হলো দুধের মিষ্টির জন্য দায়ী। নিচের কোনটি দুধকে দইতে রূপান্তরের জন্য দায়ী? অপশন এ এনজাইম, বি ছত্রাক, সি ভিটামিন, ডি ব্যাকটেরিয়া। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ব্যাকটেরিয়া। দুধের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়ার কারণেই দুধ দইতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটির উপস্থিতির কারণে গরুর দুধ হলুদ বর্ণের হয়? Option A lactose, B carotene এবং কেসিন, সি ব্রুটিক অ্যাসিড এবং ল্যাকটোজ, ডি কেসিন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্যারোটিন এবং কেসিনের উপস্থিতির কারণে গরুর দুধ হলুদ বর্ণের হয়। নেক্সট, মহিষের দুধে উপস্থিত চর্বির গড় শতাংশ কত? Option A five point five percent, B nine point zero percent, option C seven point two percent, option D eleven percent. সঠিক উত্তর option C seven point two percent চর্বি উপস্থিত থাকে। প্রদত্ত এনজাইমগুলির মধ্যে কোনটি দুধের প্রোটিন হজমের জন্য দায়ী? রেনিন, পেপসিন, ট্রিপসিন নাকি ইরেপসিন? সঠিক উত্তর অপশন এ রেনিন। দুধে উপস্থিত কেসিন কোন প্রকার? Option A bacteria, B protein, C চর্বি, ডি সুগার। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কেসিন হলো এক ধরনের প্রোটিন। নেক্সট, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি টিস্যু গঠনের জন্য দায়ী? Option A vitamin, B carbohydrate, C চর্বি, ডি প্রোটিন। সঠিক উত্তর অপশন ডি প্রোটিন টিস্যু গঠনের জন্য দায়ী। নেক্সট, নিচের কোনটি মানুষের বৃদ্ধির জন্য অপরিহার্য? অপশন এ চর্বি, B protein, C carbohydrate, D উপরের কোনোটি নয়। তো মানুষের বৃদ্ধির জন্য অপরিহার্য সেটি হলো অপশন বি প্রোটিন। প্রোটিন মানুষের বৃদ্ধির জন্য একটি অপরিহার্য উপাদান। নেক্সট, রিবোজাইম কি? Option A vitamin, option B D N A, option C R N A, option D চর্বি। তো সঠিক উত্তর হবে অপশন সি রিবোজোম একটি আরএনএ। তো এই ছিল আজকের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching.